Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ মুসলিম শ্রমিক সাবির মালিকের হত্যা প্রতিবাদ। চোখে পড়বে এই ভিডিও দেখে মানুষ কি করলেন। মৃতের নাম সাবির মালিক, ২২ বছর বয়সী পশ্চিমবঙ্গের এক মুসলিম অভিবাসী শ্রমিক। হরিয়ানায় পিটিয়ে মারার ঘটনার প্রতিবাদে একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এই হত্যাকাণ্ডের জন্য আরএসএস হিন্দু সংগঠনের মদতপুষ্ট গুণ্ডাবাহিনী দায়ী বলে অভিযোগ উঠেছে। সংগ্রামী আদিবাসী মঞ্চের সভাপতি সুবল চন্দ্র সরদার, সংবিধান বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ, এপিসিআর, আদিবাসী মানবাধিকার সংগঠন ভানু সরকার, সম্ভাবনা মঞ্চ, বন্দিমুক্তি কমিটি, ছৌটন দাস, প্রসুন ভৌমিক, সাদাব মাসুম সহ বিভিন্ন মানবাধিকার কর্মীরা সাংবাদিক সম্মেলন করে অবিলম্বে শাস্তি, পরিবারে ক্ষতিপূরণ সহ চার দফা দাবিতে আগামীকাল গিরিশ পার্ক থেকে হরিয়ানা ভবনে স্মারকলিপি দেবেন। এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে তারা আখলাখ হত্যাকাণ্ডের কথা উল্লেখ করেন। হরিয়ানা পুলিশ ইতিমধ্যে দুই কিশোরসহ সাতজনকে গ্রেপ্তার করেছে। প্রতিবাদী সংগঠনের মানবাধিকার কর্মীরা জানান, গরুর মাংস খাওয়ার অভিযোগে এই হত্যা করা হয়েছে। হত্যার সময় আততায়ীরা প্লাস্টিকের বোতল বিক্রির ভান করে মালিক ও তার বন্ধু আছিরউদ্দিনকে একটি দোকানে ডেকে নিয়ে তাদের মারধর করে। আসারউদ্দিন পালাতে সক্ষম হলেও তারা মালিককে মোটরবাইকে করে অন্য স্থানে নিয়ে গিয়ে আবারও আক্রমণ করে, যার ফলে তার মৃত্যু ঘটে। সাবির পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনার মিয়ারভেরির বাসিন্দা ছিলেন। সামাজিক ন্যায়ের জন্য আমাদের এই ডাককে সমর্থন করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনি শুনতে পারলাম না, ভালো করে একটু বলুন।
হিন্দু সংগঠন আছে, আরএসএস এখানে কিরকম ইনভলভ আছে?
এটা আরএসএস এর পুরোটাই আরএসএস এর প্ল্যান, পুরোটাই ইনভলভ আরএসএস, কারণ এটা ওদের প্রোগ্রাম।
হুম।
আরএসএস এটা প্রোগ্রাম যে দলিত, মুসলিম, আদিবাসীদেরকে পিটিয়ে মারো, এটা ওদের প্রোগ্রাম, যাতে এরা সবসময় তাদের পায়ের নিচে থাকতে পারে। এটা ওদের প্রোগ্রাম, এটা মনুবাদের একটা ধারা, এটা মনুবাদের একটা বিচারধারা, যেটা অনুযায়ী আরএসএস চলে।
আছে যেটা
মনে করছি না, পুরো বলছি।
হুম। কিরকম আপনি
গোরক্ষক বাহিনীটা আরএসএস এর,
আরএসএস বাহিনীর লোক,
যেমন আপনি যদি তাদের নেতা দেখেন কত,
আরএসএস এক আলাদা সংগঠন, গোরক্ষক আলাদা সংগঠন।
না, আরএসএস এর গণসংগঠন গোরখ বাহিনী, এটা আপনি বলতে পারেন, কিন্তু সব জায়গাতেই এটাই, আমরা যেখানে যেখানে সব জায়গাতেই তাই।
না, গোরক্ষক নেই। হুম।
আরএসএস এর মাতারাই গোরক্ষক বাহিনী পরিচালনা করে সব জায়গায়। বলবো যে সে বিচার পাক, হরিয়ানা সরকার তার ক্ষতিপূরণ দিক, তার একটা 1.5 বছরের বাচ্চা আছে,
হ্যাঁ।
তাকে ক্ষতিপূরণ দিক। আর তার এখানে অনেক মালপত্র, এখনো ব্যবসা মালপত্র এখানে রয়ে গেছে। আমরা চেষ্টা করি যে ফিরিয়ে আনা, সেটা হরিয়ানা সরকার নিজে উদ্যোগ নিয়ে সে টাকা পয়সাগুলো ফেরত দিক, মানে যাতে আনতে সুবিধা হয়, যাতে নিয়ে আসা যায়, সেখানে সরকার যেন বাধা না দেয়। কারণ তার সেখানে প্রায় 10 লাখ টাকা জিনিসপত্র, ব্যবসা জিনিসপত্র রয়েছে, সেটাকে যেন ঠিকঠাকভাবে এখানে আনা যায়।
আচ্ছা,
কালকে আমরা ডেপুটেশন দেবো, হরিয়ানা ভবনে যাবো, ডেপুটেশন দেবো এবং আমাদের যে দাবি, আমাদের যে ক্ষোভ, সেটা আমরা হরিয়ানা ভবনের মধ্যে আমরা হরিয়ানা সরকারের কাছে পাঠাবো।
কোথায়? হুম। हरियाणा तो हाँ, तो सरकार है तो नहीं हो, वो गवर्नमेंट ने।
ওরা সরকারের ওই আমরা পাঠাবো, আমরা বলবো হ্যাঁ গভর্নমেন্টের, ওরা সেটা যেন হরিয়ানা গভর্নমেন্টকে পাঠিয়ে দেয়।
আসলে যদি ইলেকশন কমিশন মোদী, নরেন্দ্র মোদীদের তৈরি কমিশন, সেই কমিশন সাহায্য না করলে পড়া সদা পড়া কালা যেটা বলেছিলেন
আমাদের যারা আছেন বন্ধু বান্ধব, যারা আছেন প্রেসে, যারা আজকে এসছেন, তারা যতখানি নিয়ে যেতে পারবেন। কারণ এটা শুধু সাবির মালিক বা আরিয়ান মিশ্রের বিষয় নয়, যে সাংবিধানিক সংবিধানের মধ্যে আক্রমণ 2014 সাল থেকে শুরু হয়েছে ধারাবাহিকভাবে, এবং 2024 ইলেকশনে তাদের প্রয়াস ব্যর্থ হয়েছে, চালাবে। ফলে আমাদের আরো বড় করে রাস্তায় নামতে হবে, হয়তো খানিকটা আলাদা দিকেই আমাদের কাজ করে যেতে হবে। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা খুবই দরকার। আমরা হরিয়ানা ভবনে যাবো, আমরা মানুষের মধ্যে প্রচার করা, মানুষের মধ্যে যে বিদ্বেষ, আপনি যদি আমাদের প্রেস ভিডিও দেখেন, তাতে আমরা 2 নম্বর দাবি দিয়েছি যে মোদি মিডিয়া এবং সামাজিক মাধ্যমে যে ইসলাম বিদ্বেষ, এই বিদ্বেষের প্রচারটা বন্ধ করতে হবে। কারণ আমরা তাহলে আগামী দিনে মোহাম্মদ আখলাক বা সাবির মালিক হওয়া হবে, তখনই আদিবাসী বিদ্বেষ আমরা আটকাতে পারবো। নাহলে আগামী দিনে আরো এরকম ঘটনার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
একইভাবে সেলিব্রিটিরা তারাও কোনো রকম সোশ্যাল মিডিয়াতে বা রাস্তায় কোনো রকম আন্দোলন উত্তর আমাকে করছেন, বিভিন্ন জায়গায় দেখা হয়, তাদেরকেই করলে তারাই সঠিক উত্তর দিতে পারে। তবে একটা ঘটনা একটা মানে আমাদের দীর্ঘ প্রায় 2 দশক 2.5 দশক মানবাধিকার আন্দোলন সাধারণভাবে মানে একটু সময় নেয়। আর যদি বলেন আত্মসমীক্ষা আমরা করি যে আমরা হয়তো তাদের কাছে পৌঁছতে পারি।